প্রিয় ভিউয়ার্স, শামীম এসটিভি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার দিন, ডান পাশের বেল বাটনটি ক্লিক করুন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, আজ আমরা আসছি মোহাম্মদপুর বেড়িবাঁধ একটি বস্তিতে। এই বস্তিতে রাস্তার পাশে এই বস্তিটি অবস্থিত। এই বস্তিতে বসবাস করেন একজন বয়স্ক মহিলা, যার বাড়ি বিক্রমপুর। বিক্রমপুরে তার বাড়িঘর নদী ভাঙ্গনে নিয়ে যায়। নদীর ভাঙ্গনের পর তিনি ঢাকায় পাড়ি জমান, সঙ্গে একটি বাছুর। এই বাছুরটি ছিল একমাত্র তার সম্বল। ঢাকায় বাছুর নিয়ে ঢাকায় এসে এই বস্তিতে বসবাস শুরু করেন এবং এই বাছুরটি পালন শুরু করে এবং এলাকার কিছু লোকের কাছ থেকে ঋণ করে একটি গাভী গরু ক্রয় করে গাভী গরু এবং এই বাছুরটি পালন শুরু করেন। সেই থেকে তার যাত্রা শুরু। বর্তমানে তার সাত থেকে আটটি গাভী গরু আছে। প্রতিদিন দশ থেকে পনেরো লিটার দুধ বিক্রয় করেন, আশি টাকা দরে দুধ বিক্রয় করেন, তার সংসার পরিচালনা করিতেছেন। একজন বয়স্ক মহিলা ইচ্ছা শক্তি দিয়ে তিনি এই খামারটি তৈরি করেছেন। নিজেই এই খামারে কাজ করেন এবং তার একটি ছেলে আছেন এবং একটি মেয়ের ঘরে নাতি আছেন, তার সাথে তারা সাহায্য করেন। প্রতিদিন এই খামারে তিনি কাজ করেন। তার কাজ কাজই নাকি তার ভালো লাগে, তার রক্তের সাথে এই খামারটি মিশে গেছেন। চলুন ভিউয়ার্স, শুনবো সেই বয়সবৃদ্ধ একজন মহিলার কাছে কিভাবে তিনি এই খামারটি শুরু করেছিলেন এবং আজও পর্যন্ত খামারটি পরিচালনা করছেন। চলুন ভিউয়ার্স, শুনি তার মুখ থেকে এই খামার সম্পর্কে। আচ্ছা চাচি, আপনি কেমন আছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
বিক্রমপুর।
বিক্রমপুর। বিক্রমপুরে কি করতেন?
বিক্রমপুরে এই গরু বাছুরি ফেলতাম, তরকারি মরকারি করতাম।
হ্যাঁ, তারপর
পরে তো নদীতে ভেঙে লাইলো, এরপরে ঢাকায় বললাম।
ঘর বাড়ি নদীতে ভেঙে নিয়ে গেছে।
হুম,
তাই নদীতে ভেঙে নেওয়ার পরে ঢাকা আসলেন। ঢাকা আসলেন কিভাবে?
ঢাকায় আসলাম ট্রলার দিয়া।
ট্রলার দিয়ে। এখানে গরু, ওই যে খামারটা দেখতেছি, এই খামারটা কিভাবে করলেন?
খাবারটা এই কিস্তি মিস্তি করে করলাম।
না, শুরুতেই গরু কোথা থেকে আনলেন?
দেশে থেকে একখান বাছুর লিয়ে আইছি, ওই বাছুর দিয়ে আবার এই দেশে চিনা পরিচয় মানুষ হইছে, বাড়ি ঘর হইছে।
হ্যাঁ,
এরপরে কিস্তি মিস্তি আইছে, কিস্তি মিস্তি করলাম, শেষে গরু বাছুর করলাম, কিস্তি মিস্তি উঠে। আমরা গরিব মানুষ, আমরা কি একলগে টেহা পামু কই কিনতে?
আচ্ছা, প্রথমে কত টাকা দিয়ে গরু কিনলেন কিস্তি কিনা?
হ্যাঁ, এমন তো গরুর দাম, আর হেসন তো পঞ্চাশ ষাট হাজার টাকাই কিনন গেছে। আর এখন তো একটা গরু, ওখানে তো একটা গরু কিনলে দুই লাখ টাকা লাগে।
তখন পঞ্চাশ টাকা ষাট হাজার দিয়ে কিনছেন। হুম, তখন কত কি দিয়ে কিনছিলেন?
হেসন কিনছি ষাট হাজার সত্তর হাজার দিয়া, আর অল্প দুধের গরু হইলে দশ হাজার দিয়া, বারো হাজার দিয়া, পনেরো হাজার দিয়া লইছি।
আচ্ছা, গরু পালতে আপনার কেমন লাগে বা কিভাবে গরু পালনই করেন?
বাবু আমরা বুড়া মানুষ, আমরা এই শুরু করতেন গরু ফেললি আমাকে তো কামের অনেকটা নিশে হয়ে গেছে গা, অনেকটা নিশে হয়ে গেছে গা। মানে কাম করতে আমার আমাকে ভালোই লাগে, আমাকে তো খারাপ লাগে না। আর আমরা কুড়ামি করেও বইয়ে থাকি না।
আচ্ছা, এই যে গরু, আপনার এখন কয়টা গাভী গরু আছে?
অনা আছে ছয়টা গাভী আর চারটা বাছুর।
ছয়টা গাভী, চারটা বাছুর। এদেরকে কি কি খাবার দেন প্রতিদিন?
এদিকে খাবার দিই বাজে পদের মুগের ভুসি, খেসারির ভুসি, এরপরে গমের ভুসি, ও পুরো অল্প করে দিয়া মিলায় লই আহে। গায়ের যেটি দুধ দেয় সেটি দেই দুই বালতি।
খ্যার, ঘাস এই এগুলি কি পাওয়া যায়?
এগুলি হে দিক তো আনে, কিনে আনে, বেড়া করতাম কিনে রাখি,
ও, কিনে আনেন। আর ঘাস
ঘাসও কিনে আনি।
কোথা থেকে কিনেন?
মাইসের তো বেড়া আন্না কইতো না নাকি জানি, বেড়া করতাম কিনা।
ও, বেড়ারা ঘাস নিয়ে আসে আপনার কাছে বিক্রি করার জন্য।
হুম হুম
আচ্ছা, আপনার গাভীর কয়টা গাভীতে দুধ দেয় এখন?
তিনটা
তিনটা। কত কেজি দুধ পান প্রতিদিন?
পাই পনেরো ষোলো কেজি অনেক।
পনেরো ষোলো কেজি।
হুম
এই দুধ কি বিক্রি করেন?
হ্যাঁ,
কোথায় বিক্রি করেন?
একটা পাইকারে নেয়, আবার আমি রোজ দেই।
পাইকারি কত কেজি নেয় প্রতিদিন?
পাইকারে নেয় দশ কেজি বারো কেজি,
আর রোজ দেন কত করে?
আশি টাকা করে।
আশি টাকা। এই রোজ কত কেজি দুধ রোজ দেন?
আমি দেই পাঁচশো কেজি,
পাঁচ ছয় কেজি। আচ্ছা, এই যে বসি টুসি কেনেন, কত করে কেজি কিনেন?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা করে কেজি। আচ্ছা, আপনি এই যে খামারটা করলেন, এই খামার, এই জায়গাটার আপনি কি নিজে মালিক না অন্য কেউ?
আজ হিসাবে মালিক কালু।
হাজী সাহেব। আচ্ছা, সে যদি আপনাকে জায়গা থেকে তুলে দেয় তাহলে খাবার নিয়ে কি করবেন, বা ভবিষ্যতে কি করার ইচ্ছা আছে?
হ্যাঁ, সময় এক নি হইব, এখন আমি কইতে রেডি।
না, ভবিষ্যৎ পরিকল্পনা কি, আপনার চিন্তাধারা কি আছে?
একখানে মাটি ভাড়া মুড়ি ভাড়া নিব আমার ছেলে, আমি কি জানি এডি। এখন আমি বুড়ো হয়ে গেছি গা, কোনদিন মরে যাই গা, না আমার কি আর এই খবর আছে?
না, আপনাকে যদি আজকে বলে যে আপনি এই আমার জায়গাটা ছেড়ে দেন, তোর খামার নিয়ে কি করবেন?
অনেক কেমনে কইতাম এডি, কইলাম না আমার ছেলে জানে।
আচ্ছা, গরুতে রোগ রোগ বালাই হয় না?
হুম,
তাহলে এর চিকিৎসা কিভাবে করেন?
ডাক্তার না
ডাক্তার কোথা থেকে আসে?
ফোন করলে আইব, ফোন নম্বর আছে আমার ভোলার দ্বারে।
ও, ফোন নাম্বার আছে। এটা কি সরকারি ডাক্তার না প্রাইভেট ডাক্তার?
সরকারি ডাক্তারও আছে, বীজ দৈন্য ডাক্তারও আছে, চিকিৎসা করেন ডাক্তারও আছে।
চিকিৎসা করতে তাদেরকে কিরকম টাকা দিতে হয়?
টাকা তো ভালোই নেই, খারাপ নেই না।
কত টাকা নেয়?
অনেক রোগ বুঝা চিকিৎসা করে, রোগ বুঝা ওষুধ বুঝা টেহা নাই। অনেক হেডি আমি কেমনে কইতাম বাবা।
না, কি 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 রোগ হয় গরুর, কি কি রোগ হয় একটু বলবেন?
গরুর অনেক পদেরই রোগ হয়,
যেমন?
লিভার হয়, এরপরে খুরাল হয়, জ্বর আহে, খায় না, এই চিকিৎসা করতে ডাক্তার লাগে না?
হ্যাঁ, অবশ্যই ডাক্তার লাগে। না, আপনি তো ছোট থেকেই এই গরু পালন করেন, আপনাদের সম্পর্কে জানেন যে কোন সময় গরু রোগ হলে কি করতে হয়, সেটা আপনি কি করেন, কিভাবে করেন?
হুম, ডাক্তার
ডাক্তারই করে।
ডাক্তারি চিকিৎসা করে।
তা আপনার দেশে আপনি কে কে আছে?
দেশে আছে একটা বাগনা আছে, আর বাসুর দেওরেরা আছে, আমি আমাদের দেশে আর একটা জি আছে।
আপনার ছেলে মেয়ে বা নাতি তারা কে কে আছেন?
এখানে আছি একটা নাতি, ওর মাও নাই বাপও নাই, আমাদেরই থাহে।
হ্যাঁ,
আর
এ কি ছেলের ঘরে নাতি না মেয়ের ঘরে?
মেয়ের ঘরের নাতি এইবার ফেব্রুয়ারি মাস আইলে দুই বছর হইব, ওর মায় মারা গেছে।
আর ওর বা আব্বা কি করে?
ওর আব্বা ওই ফেডে থাকতেছেন, কোথায় আছে তা জানি না।
ওই নাতিকে আপনি পালন করতেছেন, নাতি কি করে?
হুম, নাতি এই দুবেলারি দূরি ঘাস কাটে পোলাহান মানুষ।
পড়ালেখা করে না?
পড়ালেখা দিয়েছিলাম মাদ্রাসায়, কয়দিন পড়ালেখা করছে কিছুদিন, এরপর আর পড়ালেখা করে না, এক মেয়ে জায়গা কি হল।
আর ছেলে
ছেলের অল্প কিছু পড়াইছি, ছোট আছিলাম বাবা, গরিব আছিলাম, হ্যাঁ নতুন এই দেশে ওই বাড়িঘর ভাঙ্গে লিয়ে গেছে আইছি। হ্যাঁ সময় আবার গরুর দুধ আছিল না, একটা বাছুর লিয়ে আইছি, আর একটা গরু দুইটা গাই আছিল, হেরে বেচে আইছি। আয়ার স্কুল মাদ্রাসা মসজিদ টসজিদ আসিল না, পরে একটু একটু হইছে পোলাপার দিছি, তাই অল্প কিছু পড়ছে, আর কিছু পড়তে পারে নাই। আমার মেয়ে হয়েছিল ছয়জন, আর ছেলে হইল দুইটা, একটা মারা গেছে একটা আছে। আর মেয়ে বিয়া শাদি দিয়ে দিছি।
মেয়েরা কি করেন? কোথায় বিয়ে দিয়েছেন? আপনি এখানে ছেলের সাথে থাকেন?
হুম,
ছেলেকে বিবাহ করাইছেন?
হ, নাতিন হইছে আল্লাহ দিল, আজ নয় দিন নাতিন হইছে।
তাই না, আপনি এই যে গরুর খামার করে আপনার সংসার কিভাবে ভালোই চলতেছে?
হুম,
ভবিষ্যতে কি চিন্তা আছে যে নিজের জায়গা কিনে খামারটা ই করার?
আছে, যদি আল্লাহ তৌফিক দেয়, মাহবুদের তৌফিক দেয়, জায়গা কি যদি কিনতারি দেয়, জায়গায় গিয়া খামার কুমার দিয়া লইব, যদি ভালো হয় উন্নত হয়।
না, ভবিষ্যৎ চিন্তাধারা কি আছে আপনার? ভবিষ্যতে কি করার ইচ্ছা আছে খামারকে?
গো বাবা, এই এত চিন্তা, নিজের জায়গায় কিনা নিজের জায়গায় থাকুনারি, পরের জায়গায় থাকুনের তার চিন্তা নাই। তাহলে গরিব মানুষ কিনতে তো পারতাছি না, যদি কিনতে পারি তা তো নিজের জায়গায় থাকবো, তার কি রাস্তার কিনারে ঘুরে থাকুন?
দিতেছি।
হ্যাঁ, গোসল করাবেন কখন?
দুপুরে হ্যাঁ, বারোটা বাজে, বারোটা একটা বাজে জায়গা।
দুপুরে। গরুর দুধ দোয়ান কয় বেলা?
দুই বেলা, দুই বেলা,
হ্যাঁ, দুই বেলা। কখন?
আটটা বাজে এক বেলা, সাড়ে আটটা বাজে এক বেলা, আর এই পাঁচটার পরে এক বেলা।
পাঁচটার পরে এক বেলা।
হুম,
আর খাবার দেন কয় বেলা?
দুই বেলা।
কখন? সকালে কখন দেন?
সকালে ছয়টার দিক দিয়ে খাওয়ান দিয়ে দিতে হয়,
আর
আর দুপুরে গোসল টোসল করা গেলে পরে আয়া খাবার দিব।
দুপুরে গোসলের পরে খাবার দেন।
হুম,
আর রাতে রাতে কি খাবার দেন?
ঘাস।
রাতে ঘাস।
হুম
আর সকালে ভুসি।
হুম, ঘাসে এই যে ওখানে সকালে খাওয়া হয়েছে, অনেক ঘাস দিছি, খাইছে অনেক, গোসল হাউস মাউস পরিষ্কার করবো, গোসল করাইবো, ঘাস দিব।
আর ঘাস দেন কখন? হুম, আর?